সূর্য অধিকাংশই ডুবে গেছে। পশ্চিম আকাশে অস্তমিত হচ্ছে সূর্যি মামা। সমুদ্র সৈকতের অন্যতম সুন্দর দৃশ্য হচ্ছে সূর্যাস্ত দেখা। আমার মতো এরকম হাজার হাজার পর্যটক এখানে এই সূর্যাস্ত দেখতেছে। আমরা যদি একটু একটু ক্যামেরাটার দিকে দেখি, সূর্য খালি চোখে দেখতেছি, ক্যামেরায় এতটা দেখা যাচ্ছে না। খালি চোখে এখনো দেখা যাচ্ছে কিছুটা সূর্য অস্ত আসছে, মানে সূর্যের অংশ। সম্ভবত সূর্যের ওই অংশে মেঘ আছে, মেঘের কারণে ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু আমি খালি চোখে যেটা দেখতেছি যে এখনো সূর্য কিছুটা আছে। এবং ক্যামেরার চেয়ে যে উন্নত মানের আমার আল্লাহর সৃষ্টি আমার চোখ, তা এই এরকম সরাসরি ক্যামেরা এবং ক্যামেরার বাইরে থেকে দেখা সৌভাগ্য যাদের হয়েছে তারাই একমাত্র বুঝতে পারবে যে আল্লাহর একটা অপূর্ব সৃষ্টি হচ্ছে আমাদের চোখ বা নয়ন। হ্যাঁ, একদম সূর্যাস্ত কমপ্লিট, অর্থাৎ সূর্য অস্তমিত হয়েছে।